বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আঠারো পারার সূরাতুল মুমিনুনের প্রথম দুইটি আয়াত তেলাওয়াত করিলাম। এই সূরার প্রথম দশটি আয়াতের ফজিলত হাদিস থেকে আপনাদের কাছে আমি এখন পেশ করতেছি। তিনটা ফজিলত। এক নম্বর ফজিলত হলো তিরমিজি শরীফ, নাসাই শরীফ, মুসনাদে আহমদ, এই তিন কিতাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন ওহী নাজিল হইত তখন মৌমাছির মতো গুনগুন গুন আওয়াজ শোনা যেত। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে এরকম ঠিক মৌমাছির মতো গুনগুন আওয়াজ শুনতেছিলেন। তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এই মুহূর্তে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র কোরআনুল কারীম নাজিল হচ্ছে। উনি চুপ করে বসে রইলেন। যখন ওহী শেষ হয়ে গেল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলার দিকে মুখটা ফিরাইয়া দুই হাত তুলে মুনাজাত করলেন। ছয়টি দোয়া, ছয়টি বিষয়ে মুনাজাত করলেন। ভালো করে খেয়াল করে শুনুন, আমি অল্প সময় ভিতরে ছেড়ে দিব। উনি ছয়টা দোয়া করলেন। এই দশটা আয়াত নাজিল হওয়ার পরে কেবলামুখী হইয়া দুই হাত তুলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টা দোয়া করছেন। কয়টা? ছয়টা। খেয়াল করেন। হে আল্লাহ, আমাদেরকে পরিপূর্ণ করে দাও, বেশি করে দাও, কম দিও না। দুই নম্বর দোয়া করছেন আল্লাহ নবী, আমাদেরকে সম্মানিত করেন, অপমানিত করিয়েন না। তিন নম্বর দোয়া করলেন, আল্লাহ আমাদেরকে নিয়ামত দান করিয়েন, বঞ্চিত করিয়েন না। চার নম্বর দোয়া করলেন, আমাদেরকে অন্যদের উপর অগ্রাধিকার দিয়েন, অন্যদেরকে আমাদের উপর অগ্রাধিকার দিয়েন না। পাঁচ নম্বর, আমাদের প্রতি আপনি খুশি থাকুন এবং আমাদেরকে খুশি করে দেন। এই ছয়টা দোয়া আল্লাহ নবী কেবলামুখী হয়ে হাত তুলে আল্লাহর কাছে করলেন কখন? এই সূরাতুল মুমিনুনের প্রথম দশটা আয়াত নাজিল হওয়ার পরে। কই থেকে বললাম? মুসনাদে আহমদ কিতাবের নাম, তিরমিজি শরীফ কিতাবের নাম, তারপরে নেসাই শরীফ কিতাবের নাম, হাদিসের বড় বড় কিতাব। এই তিনটা কিতাবে আছে। এই হাদিসটা বর্ণিত কার থেকে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এইগুলো একটা ফজিলত। দুই নম্বর ফজিলত, ইমাম বুখারী, ইমাম নেসাই তাদের কিতাবের মধ্যে বর্ণিত, ইয়াজিদ ইবনে বাবনুস সে ছোট্ট ছিলেন নবী যখন ইন্তেকাল করেন, যখন বড় হলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। আম্মাজান, বিশ্বনবীর মহাপবিত্র পূর্ণ পবিত্র চরিত্র সম্পর্কে আমাদেরকে কিছু বলুন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, পবিত্র কোরআনে যা বলেছে হুবহু তাই আমার নবী তোমার নবী সেভাবেই চলে গেছেন। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে পবিত্র কোরআনে যা তাই ছিল কার ভিতরে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে। তারপর আল্লাহ মা আয়েশা সিদ্দিকা বলেন, তোমরা কি সূরাতুল মুমিনুনের প্রথম দশটি আয়াত পড়ো নাই? ওই প্রথম দশটা আয়াতে যে ষাটটা গুণ বয়ান করা হয়েছে, ওই ষাটটা গুণে গুণান্বিত ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দশটি আয়াত পড়ে শোনান। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون ইলা আখির। দশটা আয়াত আমি পরে লাস্টে পড়ব। এই দশটা আয়াতে ষাটটা গুণ, এই ষাটটে গুণে যারা গুণান্বিত হবে আল্লাহ পাক স্বয়ং ঘোষণা দেন সেই জান্নাতুল ফেরদাউসের মালিক। সুবহানাল্লাহ। তোমার নবী আমার নবীর ভিতরে এই ষাটটা গুণ পুরোপুরি ছিল। আমি তফসির করবো একে পরে একটা করে ইনশাআল্লাহ। আগে ফজিলত শেষ করি। তিন নম্বর ফজিলত, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কয়েকজন সাহাবীর থেকে বর্ণিত যে আল্লাহ পাক তিনটা জিনিস নিজ হাতে তৈয়ার করেছেন। কয়টা জিনিস? তিনটা জিনিস। ভালো করে খেয়াল করেন, আমি সূরাতুল মুমিনুনের ফজিলত বলতেছি। একটা হলো হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক নিজ হাতে তৈরি করেছেন, সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর হলো আল্লাহ পাক নিজ হাতে তৈরি করেছেন তাওরাত কিতাব, নিজ হাতে লিপিবদ্ধ করেছেন তাওরাত কিতাব, যেই কিতাব পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাযিল হয়েছে। তিন নম্বর ওরা নিজ হাতে তৈরি করেছেন, আল্লাহ পাক নিজ হাতে তৈরি করেছেন জান্নাত আদনকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে আদমকে তৈয়ার করার পরে বলেন, ওই জান্নাতে আদম তুমি কথা বলো। আল্লাহু আকবার। তখন জান্নাতে আদম এই সূরাতুল মুমিনুনের দশটা আয়াত তেলাওয়াত করলেন। সুবহানাল্লাহ। নিজ হাতে তিনটা জিনিস তৈরি করেছেন আল্লাহ পাক। আদম আলাইহিস সালামে দুই নম্বর তাওরাত কিতাব, তিন নম্বর জান্নাতে আদন। জান্নাতে আদনকে তৈরি করে আল্লাহ কেন তুমি কথা বলো, আল্লাহ কয়। তখন জান্নাতে আদনে এই দশটা আয়াত মুমিনুনের প্রথম দশটা আয়াত তেলাওয়াত করলেন। আল্লাহ নবী বলেন, যারা এই দশটা আয়াতের উপর ষাটটা গুণের উপর গুণান্বিত হবে, আল্লাহ পাক স্বয়ং কোরআনে ঘোষণা দেন সে জান্নাতুল ফেরদাউসের মালিক। সুবহানাল্লাহ। এখন আসেন ষাটটা গুণ বলে দেই। এক নম্বর গুণ হলো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তুমি তোমার নামাজের ভিতরে বিনয় প্রকাশ করো, খুশু খুজু প্রকাশ করো, একাগ্র চিত্র মনোনিবেশ তৈয়ার করো। একটু বাড়ি দেই, মনোনিবেশ একাগ্র চিত্র কারে কয়? পুরাপুরি তফসির করলে এই আটটা আয়াতের আমার পাক্কা তিন ঘন্টা সময় লাগবে। আমি কমে মাত্র পঁচিশটা বিশ মিনিট তিরিশ মিনিট, এর বেশি না। আমি একটু ইঙ্গিত দেই যে বিনয় নামাজ কারে কয়, খুশু খুজু কারে কয়। আল্লাহু আকবার বলে যখন হাতটা বানবেন তাকবীরে তাহরিমা বলে, তখন আপনি খেয়াল করবেন সামনে আমার আল্লাহ খারা, আল্লাহ আমাকে দেখতেছে, পিছনে মালাকুল মাউত খারা, যে কোনো মুহূর্তে হুকুম হইব জানটা নিয়ে নিব। তিন নম্বর খেয়াল করবেন নামাজটা কবুল হলে ডাইনে জান্নাত, জান্নাতে চলে যাব। চার নম্বর খেয়াল করবেন বামে জাহান্নাম, নামাজটা কবুল না হইলে জাহান্নামে যেতে হবে। এই খেয়াল করে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা তো অর্থ বুঝি, অর্থ দিয়ে খেয়াল করব, আপনারা তো সেটা পারবেন না, কিন্তু এত খেয়াল রাখবেন আল্লাহ সামনে খাড়া, পিছনে মালাকুল মাউত, ডাইনে জান্নাত, বামে জাহান্নাম। এই খেয়াল করে নামাজটা পড়ার নাম হইল খুশু খুজু বিনিয় একক চিত্র মহানিবস। একটু ইঙ্গিত দিলাম। দুই নম্বর গুণ, দুই নম্বর গুণ আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। আল্লাহর বান্দা বান্দি যারা, সত্যিকার মুসলমান যারা, তারা বেহুদা কথাও বলবে না, বেহুদা কাজও করবে না। সুবহানাল্লাহ বলেন। তারা জানে চুপ থাকলে নাজাত পাওয়া যাইব। মান সামাতা নাজা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে চুপ রইল সে নাজাত পেয়ে গেল। কেন? এই মুখটার মধ্যে কথা বলতে কি ট্যাক্স লাগে? বিনা ট্যাক্সে সারাদিন কথাগুলো এক টাকা খরচ হইব। তো শয়তান লাগায় দেয় সুন্দর কইরা, চার দোকানে বসায় টিভির সামনে, আর একে একে অপরে গীবত করা শুরু করে দেয়। গীবত কত বড় খারাপ জানেন? সেদিকে যাব না, আমার তফসির সেদিকে নয়। গীবতের মধ্যে বহুত কিছু, তোমার নেক আমল গিয়ে নিয়ে নিব, নেক আমল নাই তো ওর গুণাগুলি তোমার আনতে হবে। শেষ পর্যন্ত তুমি পাহাড় পরিমাণ নেক আমল নিয়েও জান্নাতে যাইতে পারবে না, জাহান্নামে যাইতে তুমি বাধ্য হবা। এটা বুখারী শরীফের হাদিস, আমি ওদিকে যাব না, মুখকে হেফাজত করার জন্য বলছি। তারপরে যদি মুখকে হেফাজত করতে পারেন, আমার আল্লাহ বলেন তুমি নাজাত পেয়ে যাইবে। এই জন্য অনেক মোমেন মুসলমান নর নারী আল্লাহকে ভয় করে সময়কে নষ্ট করে না, অবসর পাইলে আল্লাহকে ডাকে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ গো মাপ চাই মাপ চাই, অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, তবু অবসর থাকে না, বাজে কথা বলে না, বাজে কাম করে না, সারাক্ষণই আল্লাহকে স্মরণ করার জন্য আপ্রাণ চেষ্টা করে থাকে। ঠিক না বেঠিক? এই জন্য মিয়া সাহেব, সময় যেন অযথা নষ্ট না হয়, বেহুদা কথা মুখ যেন বাহির না হয়। আল্লাহ পাক মুখ দিয়েছেন, এই মুখ দিয়ে আল্লাহ জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, মানুষদেরকে ভালো কাজে আদেশ দিবেন, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তিন নম্বর গুণ গেল না? না দুই নম্বর গুণ গেল। তিন নম্বর গুণ আল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, আমলে এবং আখলাকে অন্তরকে পরিশুদ্ধ করা। কি বুঝলেন? কিচ্ছু বুঝেন নাই, একটু ইঙ্গিত দেওয়া যায়। আমল করব পবিত্র কোরআনের আইন অনুযায়ী, বিশ্বনবীর তরিকায় খালিস নিয়তে আমল। আখলাক আখলাক চরিত্র ভালো রাখবো, হাতে জিনা করব না, পায়ের জিনা করব না, চোখের জিনা করব না, শরমগার জিনা করব না। কথা বুঝছেন? আখলাককে ঠিক রেখে, আমল ঠিক রেখে, অন্তর থেকে অহংকার গরিমা, অন্তর থেকে হিংসা হাসাদ ফালাইয়া দিব, এখানে কিছু রাখবো না, এখান থেকে সবাইকে ক্ষমা করে দিব। আল্লাহু আকবার।
তোমার আমল আখলাক ঠিক রেখা, অন্তর থেকে অহংকার দূর কইরা, অন্তর থেকে হিংসা আশা দূর কইরা, অন্তর থেকে সবাইকে মাফ কইরা যাও, তাহলে আস্তে আস্তে তোমার এই অন্তরটা পরিশুদ্ধ হয়ে যাবে, আত্মা শুদ্ধি হয়ে যাবে। আর আল্লাহ পাক বলেন কদ আফলাহা মান তাযাক্কা, যারা নফসকে শুদ্ধ করতে পারলো তারাই কামিয়াব, তারাই জান্নাতি। সুবহানাল্লাহ। আমি খুব সংক্ষিপ্ত কালাম করতেছি। চার নম্বর গুণ, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তোমার লজ্জাস্থানকে তুমি হেফাজত করবে। সেক্স বোঝায়, গরিব মানুষ বিবাহ করতে পারে না, ভরপুর যৌবনে কি করবে? আল্লাহর দিকে, আল্লাহর দিকে চেয়ে, দুজখের দিকে খেয়াল করে, কবরে আযাবের দিকে খেয়াল করে, মউতের কষ্টের দিকে খেয়াল করে তোমার নফসকে দমন করে রাখবে। পারি না, রোজা রেখে দাও। পারি না, চুল মাথার চুল কেটে পড়ো, চেঁচে চেঁচে চুল কাটলে, রোজা রাখলে সেক্স পাওয়ার কমে। বুঝাইতে পারলাম? তারপরও লজ্জাস্থানকে যদি হেফাজত করতে পারো তুমি জান্নাতি হয়ে যাইবা। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেছেন আরেক হাদিসে, যে মুখকে হেফাজত করলো, লজ্জাস্থানকে হেফাজত করলো, আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি লজ্জাস্থানকে হেফাজত করতে না পারেন, তাহলে গেলাম বিবাহিতা হইলে একেবারে পাথর মারতে মারতে শেষ, আর অবিবাহিতা হলে পুরা শক্তি দিয়া একশো জোড়া মারতে হবে। ঠিক না বেটি? আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। কি মনে করছেন? সাবধান, আল্লাহর ভয়ে লজ্জাস্থানকে হেফাজত করবেন, আল্লাহর ভয়ে মুখকে হেফাজত করবেন। পাঁচ নম্বর, আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আমানত ঠিক রাখবেন। আমানত কারে কয়? আপনার কাছে আমি এই মোবাইলটা জমা রাখলাম, যেভাবে জমা রাখছি চাওয়ার সাথে সাথে ওইভাবেই দিবেন, চার্জও দিতে পারবেন না। চার্জ দিতে গেল আমার অনুমতি লাগবে, আমার অনুমতি ছাড়া চার্জ দিলে আমানতের খেয়ানত হবে। আরেকটা মেসাল দিই, পুরান নোট দিলাম আপনার কাছে জমা পাঁচ হাজার টাকা সিরাপাড়া, আপনি বললেন আহমদুল্লাহ হুসাইনির হাদিয়ার টাকা, কষ্টের টাকা আমার কাছে পাঁচ হাজার টাকা জমা রাখছে, আমি নোটগুলি নতুন করে রাখি, পাইলে যখন খুশি হয় না, তুমি আমানতের খেয়ানত করলা, নতুন নোট করতে হইল আমার অনুমতি লাগবে। তাই আমানত কারে কইল? যেরকম তোমার কাছে জমা রাখবে হুবাহুব ওই রকম ফেরত দেওয়া। এটা একমাত্র পুরোপুরি ছিল কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ।
আমানত যেন খেয়ানত না হয়, যার হক তাকে দিয়ে দিতে হবে। আব্বা মারা গেছে, আম্মা মারা গেছে, ভাই বোন যেটি আছে শরীয়ত মোতাবেক পবিত্র কোরআনের মোতাবেক ভাগ করতে হইব, ঠিক কিনা? আচ্ছা, আব্বা আম্মা থাকলে ভাগ করলে কি হইব, কেমনে ভাগ করবো এটা জানেননি? অনেক বলদারা বলদামি করে, একটা তো পরে নাই, হুদে খালি ফতুয়া দিয়া দেয়। কি কোরআনের যেভাবে আছে এইভাবে ভাগ করে দিছি, আব্বা আম্মা আছে ওই তো না। আব্বা আম্মা থাকাকালীন ভাগ করলে বইনে যে দূর ভাইয়ের দূর, ভাইয়ের যে দূর বইনে দূর, সমান সমান। আব্বা আম্মা মারা যাওয়ার পরে ভাগ করলে বাপে ইয়া পোলায় যে দুঃখ, ইয়ার অর্ধেক হলো বোনেরা। কথা বুঝাইতে পারলাম? ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিদ্দাকারি মিতলু হাদ্দিল উনসায়াইন। ছেলে মেয়ে যদি বাপ মা থাকতে বাঘ হয় সমান সমান নিত। সময় কইতে পারতো তুমি অর্ধেক লও, বাপ তো আছে, বাপে কখনো কোনো বিয়ে হিসেবে করতে পারবে না। এগুলো আমানত, ইনসাফ। ছয় নম্বর ওয়াহাদিহিম রাউন, তোমার ওয়াদা প্রতিশ্রুতি ঠিক রাখতে হবে। কেন? প্রতিশ্রুতির উপর অনেক কিছু নির্ভর করে। তুমি জবান দিলে আজকে আপনাকে বিশ হাজার টাকা দিব, তুমি আশা করে বসেছো এই বিশ হাজার টাকা নিয়ে আমি এই কাজ এই কাজ করব, এই কাজ এই কাজ করলে আমার সংসারটা সুন্দর মতো চলবে, কিন্তু তুমি দিলা না, সেই কাজ করতে পারলো না, সংসারে অশান্তি আইসা পড়লো, ঠিক কি না? এই জন্য আমার আল্লাহ বলেছেন তুমি ওয়াদা ঠিক রাখবে, ওয়াদা ভঙ্গ করতে পারবে না। হ্যাঁ, তুমি যদি জবান মতো দিতে না পারো, যে তোমার কাছে পানাদার, আগে আগে গিয়ে তার কাছে ক্ষমা চাও আর বলো, ভাইরে আমি জবান দিয়েছিলাম তোমাকে আজকে দিব, কিন্তু ক্ষমা চাই, আমি তো রেডি করতে পারলাম না, প্রস্তুত করতে পারলাম না, সুতরাং আমাকে আরও পাঁচ দিন সময় দাও। আল্লাহ পাক বলেন তাহলে তোমার ওয়াদা মিস হবে না, তুমি ওয়াদা খেলাপকারী হবে না। এই জন্য যে তোমার এই আশা এসে অনেক কিছু নিয়ে থাকে, কিন্তু যখন ঠিক মতো আসে না তার মনটা ভেঙে যায়, মনে কষ্ট পায়। ইদাউল মুসলিমে হারামুন, নবীজি বলেছেন মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। সাত নম্বর গুণ, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সাত নম্বর গুণ হলো তুমি পাঁচ ওয়াক্ত নামাজকে পাবন্দি করবে। এটা কি বুঝলেন পাবন্দি? আমি ফজর নামাজ পড়লাম সুন্দর মতো, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ, জিকির আজকার করে মসজিদ থেকে বাহির হইলাম। মসজিদ থেকে বাহির হওয়ার পরে তোমার ব্রেনের মধ্যে এই টেনশন থাকতে হবে, মুয়াজ্জিন জানি কখন জোহরের আজান দেয়, আজান দেওয়ার সাথে সাথে আমার হাজির হইতে হইব আমার মালিকের দরবারে, ঠিক না বেঠি? এই প্রসঙ্গে একটা হাদিস শুনেন, একটা ঘটনা কি নবীজি, নবীজির ঘটনা হাদিস, কথা বুঝাইতে বললাম। একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান হয়ে গেছে, তাড়াতাড়ি আল্লাহর দরবারে যাওয়ার জন্য দৌড় ফাটতেছেন, চেহারা লাল হয়ে গেছে। দেরি হয়ে গেলে বিশ্ব মালিক যদি রাগ হয়ে যায়, চেহারা টেনশনে লাল।
তোর হয়ে যেতেছেন কাপড় পরিধান করে জামাত ধরার জন্য। এমন সময় সামনে আয়েশা, আয়েশা বলে, হুজুর কই যান, কই যান? এমন এক ধমক মারছে। আয়েশা কয়, জিন্দিগিতে এরকম ধমক বাপের তো শুনি নাই, স্বামীর তো শুনি নাই, ব্যাপারটা কি? আমাকে চিনে নাই? আমি যে ওনার প্রাণপ্রিয়া স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঠিক আছে, নামাজ পড়ে আসো, আমি ওনাকে জিজ্ঞাসা করব আমাকে চিনেন কি চিনেন না। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়ে যখন আল্লাহর নবী ঘরে ফিরলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমি একটা প্রশ্ন করতে পারি? আল্লাহ নবী মুস্কি হাসি নিয়ে বলেন, আয়েশা ব্যাপারটা কি? তুমি আমার প্রাণ প্রিয়া স্ত্রী, তুমি একটা প্রশ্ন করবে, এত অনুনয় বিনয় কেন করতেছ? করো করো। আমি কে? তুমি আবু বকর মেয়ে, আমার প্রাণ প্রিয়া স্ত্রী, আমাকে চিনেন? আরে কি বলে, চিনবো না? তো নামাজের আগে যখন আপনি মসজিদে যান, আমি আপনাকে বললাম কোথায় যান, আপনি যে একটা ধমক দিচ্ছেন, মনে হয় আমি চিনি না, আমাকে চিনেন না। তো তাই নাকি? আয়েশা ভালো করে খেয়াল করে শোনো, বেলাল যখন আজান দেয় মসজিদে নববীর মধ্যে আল্লাহর দরবারে হাজির হওয়ার জন্য, খোদার কসম খাই আমি মোহাম্মদ বলি, তখন আমার মাথার মধ্যে এমন টেনশন উঠে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর ঘরে গিয়া আল্লাহর দরবারে হাজির না হব, আমার মাথার থেকে ওই সময় টেনশন যায় না। তুমি আয়েশা নাকি ওই সময় আমি তোমাকে চিনতেই পারি নাই। আল্লাহু আকবার। কেমন নামাজে পাবন্দি ছিল। জোহর নামাজ আদায় করার পর মুমিন মুসলমানের মাথার মধ্যে টেনশন থাকতে হবে, মুয়াজ্জিন কখন আসরে আজান দেয়, সাথে সাথে বিশ্ব মালিকের দরবারে হাজির হইতে হবে। আসর নামাজ আদায় করার পরে মাথার মধ্যে টেনশন থাকতে হবে, মুয়াজ্জিন মাগরিবের আজান জানি কখন দেয়, সাথে সাথে আল্লাহর দরবারে হাজির হইতে হবে। আরে মাগরিব পরে আসার পরে মাথার মধ্যে টেনশন থাকতে হবে, এশার আজান জানি কখন দেয়, আমার হাজির হইতে হবে বিশ্ব মালিকের দরবারে, ঠিক না বেঠিক? এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজকে পাবন্দি করবেন। এই সাতটা গুণে যারা গুণান্বিত হবেন, আল্লাহ পাক পবিত্র কোরআনে আয়াতে ঘোষণা দেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, তোমরা যারা এই গুণে গুণান্বিত হইবা, তোমরা মালিক হইয়া যাইবা। ওয়ারিসুন মানে কি? ওয়ারিস থেকে ওয়ারিস মানে মালিক। কিসের মালিক? وَالَّذِينَ يَرِثُونَ الْفِرْدَوْسَ هُمْ فِيهَا خَالِدُونَ।
তোমরা জান্নাতুল ফেরদাউসের মালিক হইবা সারা জীবনের জন্য। সুবহানাল্লাহ। এই সাতটা গুণ যার থাকবে, সাতটা জাহান্নামকে ধূলিসাৎ করে জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এই ফলাফলটা হইলো বাকি কইলাম, নগদ না। মরলে না মৌতে কষ্ট দেব, কবরে আযাব যাইব, হাসরের ময়দানে আযাব যাইব, বিচার হইব, তারপরে না পাবো, ঠিক না? এই সমস্ত ব্যক্তির দুনিয়াতে নগদ ফল কি সেটা কোরআন থেকে জানতে হবে। হ্যাঁ আনার ভাই, ঠিক কিনা? হ্যাঁ, যারা এই ষাটটে গুণে গুণান্বিত হবে রে ভাই, নগদ ফলাফল তিনটা। কয়টা? নগদ ফলাফল তিনটা। যখন তোমার জীবন ভালো থাকবে, চলাফেরা করবে, বাজার সদাই করবে, হাট বাজার করবে, সংসার করবে, ওই সময় তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা মুহূর্তে মুহূর্তে সাহায্য নাজিল করবেন। কি বানায় কইলাম? আপনাকে উৎসাহ দেওয়ার জন্য বানায় বললাম। চব্বিশ নম্বর পাড়ার বারো নম্বর পৃষ্ঠার দুই নম্বর আয়াত, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ। আমার আল্লাহ ঘোষণা দেন, নিশ্চয়ই নিশ্চয়ই আমি সাহায্য করবো আমার রসুলদেরকে এবং পাক্কা ইমানদারদেরকে দুনিয়ার হায়াতে, ফিল হায়াতে দুনিয়া, দুনিয়ার হায়াতে, এবং সাহায্য করব আমি হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। আরেকটা পুরস্কার কি দুনিয়াতে? যখন আপনি সেই শয্যায় পড়ে যাবেন, বিছনায় পড়ে যাবেন, যখন বউরও এরকম করবো, আপনার আপন স্ত্রীও এই যে গন্ধ গায়ে কে তুইছে যাইস রে, ওই কামলা সেরে দুগা বাদ দিয়া হয়নি। ছেলে ছেলে তো আরো যায় না যে আপন স্ত্রী ষাট বছর সংসার করলো, সুখ দুঃখ সব বুঝলো, উভয় উভয়ের উভয় উভয়ের সুখ দুঃখ যা বুঝলো, সেই কয় আর পারি না, না রে তুই যা, গন্ধ শুনে পারি না। ওই সময় আল্লাহর পক্ষ থেকে সাহায্য দরকার আসেনি। আর কেমন সাহায্য জানেনি? কাইয়ামরা যেতে হয়ে যাবো। সুবহানাল্লাহ কর। আমার আল্লাহ পাক বলেন, তুমি এই সাতটা গুণে গুণান্বিত হলে দুনিয়াতে নগদ একটা সাহায্য পাইলা, তোমার জীবন চলাকালীন আরেকটা সাহায্য পাইবা। তুমি যখন শয্যায় পড়ে যাও, তখন আমার রহমতের ফেরেশতারা আইসা তোমাকে বলবে, আতর মাখা রুমাল নিয়ে, জান্নাতের আতর মাখা রুমাল নিয়ে তোমার মুখের সামনে আর ঘুরবে আর বলবে, তোমার দুজকের ভয় নাই, তোমার দুজকের চিন্তা নাই, তোমার কোনো প্রেশার নাই, তুমি জান্নাতে সুসংবাদ নাও, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তোমার সাথে করেছেন। আচ্ছা, কাইয়া মারা এটা শুনলে তাতে কেমন লাগবো? হ্যাঁ, লড়া দেওয়ার উঠবো করলাম, একটু মিটি মিটি হাঁস দিব। তো ছোটো বাচ্চা গিয়ে মা গো মা, বা দাদি গো দাদি গো, কি দাদা এদি একটু হাসি মিসকি মিসকি, আবার দিন লড়া উঠতেছে, হ্যাঁ তো সুখে পড়েছে খবর নাই।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক কোরআনে ঘোষণা দেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, এই আয়াতের পরিপ্রেক্ষিতে, এই আয়াতের পরিপ্রেক্ষিতে বুঝলেন, এই আয়াতের তাফসিরে যে এই আয়াতটা কার জন্য নাযিল হয়েছে, কয় যারা ইমানদার, পাক্কা ইমানদার আমল লইয়া মরতেছে, শয্যায় পড়ছে, তাদের জন্য আয়েশা রহমতে ফেরেশতারা বলবে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি জান্নাতের সুসংবাদ নিয়ে নাও যেটা আল্লাহ তোমার জন্য ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। ইমাম কাতাদা বলেন না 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 না, এই আয়াতটা আসবে কবরের জীবনে। ও ওয়াকি ইবনে জারারা বলেন এই আয়াতটা আসবে তিন সময়ে, শয্যায়, কবরেও, হাসরের ময়দানেও। আল্লাহু আকবার। ওই কাইয়ামারা অসুস্থ ব্যক্তি যখন শুনবে আমার কোনো চিন্তা নাই, ভয় নাই, জান্নাতের সুসংবাদ, তখন কইব আল্লাহ কো মৌত দাও, তাড়াতাড়ি মৌত দাও, থাকতে মনে চায় না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা সুন্দর ঘটনা শুনেন, প্রসঙ্গে তো তাফসিরে কিছু ঘটনা বলতে হয়, তাফসিরের ঘটনা। নবীজি, আমি তো মোটামুটি কোরআন শরীফ বুঝি, তর্জমা তাফসীর, মহিলাদের মধ্যে আমি শ্রেষ্ঠ, ঠিক আছে, কিন্তু কোরআনে কোনো জায়গায় পাইলাম না মৌতকে পছন্দ করে কেউ, মৌতকে কেউ পছন্দ করে এটা তো পাইলাম না। কথা খেয়াল করেন, সুন্দর কথা। তুমি আয়েশা ঠিক তফসির কারক শ্রেষ্ঠ মহিলাদের মধ্যে, কিন্তু আসল তফসিরটা এই আয়াতের বুঝো নাই। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই আয়াতের মধ্যে যখন ফেরেশতারা বলবে তোমার কোনো জাহান্নামের ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তুমি জান্নাতের সংবাদ নাও, তখন ওই কাইয়া মরা ব্যক্তি বলবে আল্লাহকে তাড়াতাড়ি মৌত দাও। আমাদের আয়েশা বলেন নবী নবী ওই শ্রেষ্ঠ নবী নবী ওই, আপনি কিছু শুধু তাফসীর বুঝছেন আর আমি তো বুঝতে পারলাম না, ঠিক কিনা? এই মিয়া সাহেব কয় মিনিট হয়েছে রে ভাই? ঠিক আছে দেখি।
না, হ্যাঁ, এটা কয়টা বাজে? পঁচিশও বেশি,
পঁচিশ আধা ঘন্টা
পঁচিশ মিনিট হয়েছে।
পঁচিশে শুরু করছি আবার পঞ্চান্ন।
হ্যাঁ, অনেক হয়েছে। ও আচ্ছা, তো হয়ে গেছে। আচ্ছা, সময় তো শেষ, পুরোটা আর করতে পারলাম না। ওই কবরের মজাটা কি ছিল, উনি কি রোস্তমগিরি করবো কবরে, এটা বলতে পারলাম না। ইমান দ্বারা মুস্তানগিরি করবে কোথায়? কবরে। ইমান দ্বারা মুস্তানগিরি করবো নেককারা কোথায়? হাসরের ময়দানে। ওই কথাগুলো রয়ে গেছে, বলতে পারলাম না, সময়ের অভাব। আপনারা তাফসীর শুনে অন্য লোকের মাধ্যমে চলে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।